আর বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এই ধরনের প্লাস্টিক বা পলিথিন আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো এই প্লাস্টিক বা পলিথিন ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই এগারোটি টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। বাসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের যদি আঙুল কেটে যায় বা হাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে বাসন মাজতে অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও অনেকেরই ভিমবার জেল, ভিমবার সাবান হাতে লাগার কারণে হাতে র্যাশ বেরিয়ে যায় বা অ্যালার্জি হয়ে যায়, সেক্ষেত্রে বাসন মাজতে অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কিভাবে বাসনে হাত না দিয়েই বাসন মেজে নেবেন? এখানে আমি প্লাস্টিকটা হাতের মধ্যে এইভাবে পরে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকটা নিচের দিকে গিটও দিয়ে দিতে পারেন, আর যদি গিট দেওয়ার জন্য কেউ না থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন। একইভাবে আর একটা হাতের মধ্যেও আমি প্লাস্টিক পরে নিয়েছি।
এবার এইভাবে করে আমি আবারও এই রাবার ব্যান্ডটা হাতের মধ্যে আটকে দিচ্ছি, যাতে করে প্লাস্টিকটা হাতের থেকে খুলে না যায়। এবার নিয়ে নিয়েছি আমি স্ক্রাবার, তার মধ্যে একটু ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি আমরা আমাদের বাসনগুলো মেজে নিই, সেক্ষেত্রে দেখবেন বাসনটা কিন্তু খুব ভালোভাবে আমরা মেজেও নিতে পারবো, এমনকি আমাদের হাতের মধ্যে ভিমবার সাবানও কিন্তু লেগে যাবে না। তাছাড়াও এইভাবে যদি ভেবে থাকেন বাসন মাজতে অসুবিধা হবে, তা কিন্তু নয়, খুব ভালোভাবেই আপনারা কিন্তু যে কোনো বাসন এভাবে মেজে নিতে পারবেন। এবার বাসনগুলো মেজে নেওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে প্রত্যেক দিন যে আপনাদের এইভাবে বাসন মাজতে হবে তা কিন্তু নয়। অনেক সময় দেখবেন আমাদের হাত কেটে গেলে বাসন মাজতে অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও অনেকেরই ভিমবার সাবান, ভিমবার জেল হাতের মধ্যে লাগলে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে প্লাস্টিক হাতের মধ্যে পরে কাজটি খুব ভালোভাবে করেও নিতে পারবেন, এমনকি আপনাদের হাতের মধ্যে কোনো রকমের সমস্যা হবে না। আর দেখতেই পাচ্ছেন সব বাসনগুলোই কিন্তু মেজে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি বাচ্চাদের জুতো। বাচ্চাদের হোক কি বড়দের জুতো আমরা সব সময় না ধুলেও মাঝে মধ্যে অনেকে কিন্তু জুতোটা ধুয়ে দিই। তবে জুতো ধোয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে শোকায় না। আমরা অনেকেই দেখবেন এইভাবে করে জুতোটা রেখে দিই, এর ফলে নিচের দিকে জলটা কিন্তু জমে যায়, যার কারণে জুতোটা শোকাতে অনেকটাই সময় লাগে। তো আপনারা যখনই জুতো শোকাবেন এমন কিভাবে শোকাবেন যাতে করে খুব বেশি সময় লাগবে না জুতোটা শোকানোর জন্য। তো এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে জুতোটাকে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
ওপরের সাইডটা আপনারা দড়ির মধ্যে দিয়ে দুটো ক্লিপ দিয়ে যদি আটকে দেন তাহলেই দেখবেন খুব সহজেই জুতোর থেকে জলটা নিচের দিকে ঝরে যাবে। আমি আরও একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে একইভাবে জুতোটাকে পরিয়ে দিয়েছি। এবার আমি জুতোটা লাগিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা
জুতোটা যখনই ধোবেন আটকে রেখে দেবেন প্লাস্টিক দিয়ে, তাহলেই দেখবেন জুতোর থেকে জলটা নিচের দিকে ঝরে যাবে আর জুতো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শাড়ি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো অনেকেই পরি। তবে যখন আমরা নতুন শাড়ি পরে কোথাও বাইরে যাই, বিশেষ করে ভারী ধরনের বা ভারী কাজ করা শাড়ি পরে যখন যাই, তখন দেখবেন সেই শাড়ি একবার পরার পর কেউই কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই না। যদি আমরা নতুন থেকেই বারবার শাড়ি ধুই, সেই শাড়ি দেখা যায় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে শাড়িটা যদি ডাইরেক্ট আলমারিতেও রেখে দিই, সেক্ষেত্রে ঘামের একটা বাজে গন্ধও কিন্তু ছাড়তে থাকে, যার কারণে অনেকেই আমরা শাড়িটাকে রোদ্রের মধ্যে দিয়ে রেখে দিই। তবে ডাইরেক্ট রোদ্রে দিলে শাড়িটাও নষ্ট হয়ে যায়, নোংরাও বসে যায়। তো কিভাবে আপনারা শাড়িটা রোদ্রের মধ্যে দেবেন? এখানে আমি একটা নিয়েছি প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো এই প্লাস্টিকটাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে করে আমি একটু কেটে ফুটো করে নেব। এবার দেখতেই পাচ্ছেন এই যে ফুটো হয়ে গেছে, এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে শাড়িটা আমি হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। এবার এই যে প্লাস্টিকটা রয়েছে তার মধ্যে শাড়িটাকে এইভাবে আমি পরিয়ে দিচ্ছি। তবে যখনই আপনারা প্লাস্টিকটা নেবেন, শাড়ির থেকে একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাজটি করতে সুবিধা হবে। যে ফুটোটা করে রেখেছিলাম তার মধ্যে এই হ্যাঙ্গারটাকে বের করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের শাড়িগুলোর কভার কিন্তু এইভাবে করে প্লাস্টিক দিয়েও করে নিতে পারেন, তারপর আলমারিতে গুছিয়েও রাখতে পারেন। তো যখনই আপনারা রোদ্রে দেবেন, এইভাবে যদি রোদ্রে শাড়িটাকে দেন তাহলে আপনাদের শাড়ির মধ্যে ভালোভাবে রৌদ্র পেয়ে যাবে, এমনকি শাড়ির মধ্যে কোনো নোংরাও বসবে না। আমি এখানে দরজার পিছনে এভাবে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকে কোনো না কোনো কিছু খাবার দাবার স্টোর করে রাখি, বরফ বসিয়ে রাখি। তবে অনেকেরই ফ্রিজে দেখবেন অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে ফ্রিজের কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তাছাড়াও যখন আমরা কোনো কিছু খাবার বের করতে যাই রান্নাবান্না করার জন্য, এতটাই বেশি বরফ হয়ে যায় তখন কিন্তু বের করতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি এখানে নিয়েছি একটা আটার প্লাস্টিক। প্লাস্টিকটাকে এইভাবে করে ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আটার প্লাস্টিকটা আমার এই ডিপ ফ্রিজের সমান রয়েছে, যার কারণে এখানে কিন্তু আর আমি কাটিনি। আপনারা এই আটার প্লাস্টিকের পরিবর্তে যে কোনো প্লাস্টিক কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তারপর যদি আপনারা আপনাদের খাবার স্টোর করে রাখেন বা বরফ জমিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন প্লাস্টিকটা দেওয়ার কারণে কোনোভাবেই কিন্তু অতিরিক্ত বরফ জমে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা ফোন। আমরা অনেকেই রান্নাবান্না করতে করতে দেখবেন কোনো না কোনো কিছু ভিডিও দেখে থাকি বা ভিডিও করে থাকি।
সেক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের হাতের মধ্যে যদি কোনো রকমের তেল মশলা লেগে থাকে সেটা কিন্তু ফোনের স্ক্রিনের মধ্যে লেগে যায়। তাছাড়াও রান্নাঘরের কিচেন স্ল্যাবে রাখার কারণে অনেক সময় যদি কোনোভাবে জল বা চা পড়ে যায় সেক্ষেত্রে ফোনটার মধ্যে যদি লাগে ফোনটার কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো আপনারা যখনই কিচেনের মধ্যে মোবাইল ব্যবহার করবেন, এমন কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু প্রত্যেকেরই বাড়িতে থাকে। প্লাস্টিকটার ভেতরে আমি ফোনটাকে এভাবে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে প্লাস্টিকটাকে আমি এভাবে মুড়িয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি এখানে দুটো রাবার ব্যান্ড। ফোনের যে ওপরের সাইডটা রয়েছে তার মধ্যে একটা রাবার ব্যান্ড দিয়ে দেব আর নিচের সাইডে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। এবার যদি আপনারা ফোন ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের হাতে যদি তেল মশলা কোনো কিছু লেগেও থাকে তাহলেই কিন্তু ফোনের স্ক্রিনের মধ্যে লাগবে না। আর যদি কোনোভাবে ফোনের মধ্যে চা জল পড়েও যায় কিচেন স্ল্যাবে রাখার কারণে আমাদের ফোনের কিন্তু কোনো ক্ষতি হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আর যদি ভেবে থাকেন ফোনটা চালানোর সময় অসুবিধা হবে, তা কিন্তু নয়, এইভাবে করে আপনারা কিন্তু ফোনটা চালিয়েও নিতে পারেন।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। অনেকেই আমরা রেগুলার মিক্সারে মশলা পেস্ট করি, যার কারণে কিচেন স্ল্যাবে সাইড করে রেখে দিই। তবে কিচেনের মধ্যে রান্না বান্না করার ফলে দেখবেন মিক্সারের মধ্যে অনেকটাই তেল চিটে বসে যায়, এমনকি নোংরাও বসে যায়। আর প্রত্যেক দিন কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না মিক্সারটা পরিষ্কার করার। তবে আপনারা কি করবেন, মিক্সারের যে তারটা থাকে সেটা যদি আমরা এইভাবে মিক্সারের মধ্যে পেঁচিয়ে রাখি, দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যেই খুলে যায়, এমনকি অগোছালো লাগে। তো আপনারা এইভাবে করে মিক্সারের মধ্যে পেঁচিয়ে একটা কাটা ক্লিপ দিয়ে যদি আটকে দেন, দেখবেন এই তারটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না, গোছানো থাকবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিকও কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। মিক্সারের মধ্যে এইভাবে করে প্লাস্টিকটাকে আমি পরিয়ে দিচ্ছি, তারপর নিচের সাইডে আমি এইভাবে করে গিট দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা আপনাদের মিক্সারটা রেখে দেন কিচেন স্ল্যাবের সাইড করে, তাহলে দেখবেন কোনোভাবে নোংরাও বসবে না, এমনকি তেল চিটেও বসবে না। যখন আপনাদের মিক্সারের প্রয়োজন হবে এখান থেকে আপনারা কিন্তু খুলে মিক্সারটা ব্যবহার করবেন, তারপর আবারও এই প্লাস্টিকটা মিক্সারে পরিয়ে রেখে দিবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে দেখবেন এই ধরনের যে ঝাড়ুগুলো থাকে আমরা কিন্তু খুব বেশি দিন ব্যবহার করতে পারি না, কেন কি কিছুদিন ব্যবহার করার পর ঝাড়ুর যে এই যে জায়গাটা থাকে সেটার থেকে দেখবেন ঝাড়ুর ফুলগুলো আস্তে আস্তে খুলে যেতে শুরু করে। এর ফলে ঝাড়ুটা আস্তে আস্তে কিন্তু ভেঙে যায়, আমরা বেশি দিন ব্যবহার করতে পারি না। তো যখনই আপনাদের নতুন ঝাড়ু নিয়ে আসা হবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে প্লাস্টিক বা পলিথিনগুলো হয়ে থাকে সেগুলো।
এবার আমি হাতের সাহায্যে এইভাবে করে চার পাট করে ভাঁজ করে নিচ্ছি যাতে করে একটু সরু হয়। আপনারা চাইলে এর থেকে বড় পলিথিনেরও ব্যবহার করতে পারেন। এবার এই যে ঝাড়ুর এই জায়গাটার মধ্যে প্রথমে এইভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি, তারপর প্লাস্টিকের যে হ্যান্ডেলটা থাকে সেটাকে দুবার এইভাবে ঘুরিয়ে দেওয়ার পর আমি গিঁট দিয়ে দেব। আপনারা যদি বড় প্লাস্টিক নেন সেক্ষেত্রে দেখবেন আরও দু চারবার যদি ভাঁজ দেন তাহলে কিন্তু আরও মজবুত হবে। এবার এই ঝাড়ুটা যদি আপনারা ব্যবহার করেন দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু ঝাড়ুর ফুলগুলো এখান থেকে বেরিয়ে যাবে না, টাইটভাবে আটকে থাকবে। আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস হলো আমাদের ফুল ঝাড়ু নিয়ে। ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি, তবে আমাদের বাড়িতে এমন কিছু জায়গা থাকে যেগুলো হয়তো আমরা খুব বেশি ঝাড়ু দিই না, যার কারণে অনেকটাই নোংরা হয়ে থাকে। তো আপনারা কি করবেন, এখানে নিয়ে নেবেন বড় সাইজের একটা প্লাস্টিক। প্লাস্টিকটাকে ঝাড়ুর মধ্যে এইভাবে করে পরিয়ে তারপর গিঁট দিয়ে দেবেন। আমাদের বাড়িতে যে ফ্রিজ থাকে, ফ্রিজের তলার সাইড, আলমারির তলার সাইড, টেবিলের তলার সাইড, এমনকি বক্স খাটের যে তলার সাইডগুলো থাকে সেগুলোতে দেখবেন অনেকটাই নোংরা জমে যায়, ঝুল পড়ে যায়। তাছাড়াও অনেক সময় আমরা যখন বাড়িতে চুল ছাড়িয়ে থাকি সেক্ষেত্রে চুলের টুকরোও কিন্তু তলার সাইডে চলে যায়। আমরা যদি ঝাড়ুর সাহায্যে জায়গাগুলো পরিষ্কার করতে যাই, আমাদের ঝাড়ুর মধ্যে ঝুল, চুল, নোংরা, সুতো সমস্ত কিছু কিন্তু আটকে যায়। এর ফলে ঝাড়ুটা কিন্তু আমাদের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হয়, আমরা হাত দিয়ে চুল বা সুতো পরিষ্কার করতে পারি না। তো এইভাবে যদি প্লাস্টিক পরিয়ে তারপর যদি আমরা আমাদের আলমারির তলার সাইড, ফ্রিজের তলার সাইড, খাটের তলার সাইড মাঝে মধ্যে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবেন এই জায়গাগুলো পরিষ্কারও থাকবে, এমনকি আমাদের ঝাড়ুটাও নোংরা হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফ্রিজের তলার যে ঝুলগুলো ছিল সেটা কিন্তু প্লাস্টিকের মধ্যে আটকে গেছে, আর চুলের টুকরো ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। আপনারা যে শুধু এইভাবে করে আপনাদের ফ্রিজের খাটের তলার সাইডগুলো পরিষ্কার করবেন তা কিন্তু নয়, কিচেনের মধ্যে যদি ঝুল পড়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে প্লাস্টিকের সাহায্যে পরিষ্কারও করে নিতে পারেন। আর আমি এই প্লাস্টিকটা খুলেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার ঝাড়ুটা কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। যখনই আপনারা মাঝে মধ্যে এই ধরনের জায়গা পরিষ্কার করবেন প্লাস্টিক পরিয়ে নেবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনি আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, তবে যখন আমরা চিরুনি দিয়ে চুল ছাড়িয়ে থাকি দেখবেন চিরুনির মধ্যে বেশ কিছুটা চুল কিন্তু আটকে থাকে, তার সাথে নোংরাও কিন্তু থেকে যায়। আবার অনেকেরই দেখবেন মাথার মধ্যে খুশকির সমস্যা হয়, সেক্ষেত্রে খুশকিও কিন্তু চিরুনির মধ্যে চলে আসে। আর এই চিরুনি দিয়ে পরবর্তী সময় যদি কেউ চুল ছাড়িয়ে থাকে তার মাথার মধ্যেও কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয় বা ব্যাকটেরিয়া জন্ম নেয়। তো আপনারা কিভাবে এই চিরুনির মধ্যে চুল ছাড়াবেন, আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। প্লাস্টিকটাকে এইভাবে চিরুনির মধ্যে দিয়ে মাপ করে নিয়েছি। তারপর একটা কাঁচির সাহায্যে প্লাস্টিকটাকে আমি এইভাবে কেটে নিই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্লাস্টিকটা কিন্তু এইভাবে করে কেটে নিয়েছি। এবার এই যে চিরুনিটা রয়েছে প্লাস্টিকের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। তারপর প্লাস্টিকটা আমি হালকা করে চাপ দিয়ে চিরুনির মধ্যে পরিয়ে দেব। এইভাবে হালকা করে চাপ দিয়ে কিন্তু কাজটা করতে হবে। আপনারা যদি জোরে প্লাস্টিকটা চাপ দেন তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এবার এই চিরুনি দিয়ে যদি চুল ছাড়ায় দেখবেন আমাদের চুলটা কিন্তু এই প্লাস্টিকের মধ্যে আটকে থাকবে, আর মাথার মধ্যে যদি নোংরা বা খুশকি থাকে সেটাও কিন্তু ডাইরেক্ট চিরুনির মধ্যে লাগবে না। তারপর আপনারা এই প্লাস্টিকটা এই চিরুনি থেকে এইভাবে খুলে নেবেন আর ডাস্টবিনের মধ্যে ফেলে দেবেন। এতে করে কি হবে, আমাদের এই চিরুনি দিয়ে যদি অন্য কেউ চুল ছাড়িয়ে থাকে তাদের মাথার মধ্যে কিন্তু কোনো রকমের ইনফেকশন হবে না, এমনকি চিরুনিও নোংরা হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। তার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে রুটি করার পর বেলন চাকির মধ্যে বেশ কিছুটা আটা বা আটার গুঁড়ো লেগে থাকে। এর ফলে দেখা যায় আমরা অনেকে কি করি, বেলন চাকিটা কিচেন স্ল্যাবের সাইড করেই কিন্তু রেখে দিই। আটার গুঁড়ো আটা লেগে থাকার কারণে রাতের বেলা এই বেলন চাকির মধ্যে ছোট ছোট পোকামাকড়, তেলাপোকা, এমনকি টিকটিকিও মুখ দিয়ে দেয়। পরের দিন যদি এই বেলন চাকিতেই আমরা রুটি বেলি আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা প্লাস্টিকের মধ্যে যদি বেলন চাকিটা ভরে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের কিন্তু বেলন চাকি প্রত্যেক দিন ধোয়ারও প্রয়োজন হবে না। যখন আপনারা রুটি বেলবেন প্লাস্টিক থেকে বের করে তারপর রুটি বেলে নেবেন, আবারও এই প্লাস্টিকে রেখে দেবেন। আর রোজ যদি আমরা বেলন চাকি ধুয়ে দিই সেক্ষেত্রে দেখা যায় বেলন চাকি কিন্তু নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। চলে এসেছি ইলেকট্রিক বোর্ডের সামনে। ফোন যেখানে চার্জ দিই অনেক সময় দেখা যায় তার আশেপাশে এমন কোনো জায়গা থাকে না বা হোল্ডার থাকে না যার মধ্যে আমরা আমাদের ফোনটা চার্জ দেব। তবে আমরা অনেকে কি করি, চার্জ দেওয়ার পর এইভাবে চার্জারের ওপরে রেখে দিই। এইভাবে যদি আমরা ফোনটা রেখে দিই, ফোনটা যদি কোনোভাবে পড়ে যায় আমাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আপনারা যখনই ফোন চার্জ দেবেন, যদি কোনো হোল্ডার বা জায়গা না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ফোনটা চার্জ দেবেন। আমি এখানে একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে ফোনের চার্জারের তারটাকে আমি পরিয়ে দিয়েছি। এবার যে অ্যাডাপ্টারটা রয়েছে ফোনের তার মধ্যে হ্যান্ডেলটা এভাবে পরিয়ে দেব।
এবার ফোনটা আমি চার্জারের মধ্যে লাগিয়ে প্লাস্টিকের একটা হ্যান্ডেল খুলে নিয়ে তারপর এইভাবে যদি আমরা আমাদের ফোনটা রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন ফোনটা আমরা এইভাবে খুব ভালোভাবে চার্জও দিতে পারবো, ফোন কিন্তু পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তবে অবশ্যই প্লাস্টিকটা একটু শক্ত নেবেন, আর যাতে করে অ্যাডাপ্টারের মধ্যে ভালোভাবে আটকে থাকে সেটাও কিন্তু দেখে রাখবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।